চাল বোঝাই কন্টেনারে আগুন, ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। স্থানীয় সূত্র থেকে জানা যায় যে বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ হুগলির শ্রীরামপুরের পিয়ারাপুরে দিল্লি রোডের ওপর চালের গাড়িতে আগুন দেখতে পাওয়া যায়। গাড়িটি বর্ধমান থেকে খিদিরপুর যাচ্ছিল। কন্টেনারের পিছনের চাকায় দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। আগুন দেখতে পেয়ে চালক দ্রুত লরিটিকে দাঁড় করিয়ে দেয়। কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শ্রীরামপুর থানার পুলিশ ও দমকল কর্মীরা। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, তবে কী থেকে আগুন লেগেছে তা স্পষ্ট জানা যায়নি। দিল্লি রোডে একদিকে যান চলাচল বেশ কিছুক্ষণ ব্যাহত হয়। স্থানীয় বাসিন্দা বাসিন্দা বিশ্বজিৎ মাঝি জানান যে রাস্তা দিয়ে আসার সময় হঠাৎ দেখতে পাওয়া যায় যে চলন্ত গাড়ির পেছনে চাকায় আগুন লেগেছে। গাড়িটি চালক দাঁড় করিয়ে দেয়। পুলিশ টহলরত ভ্যান ঘটনাস্থলে এসে হাজির হয়। খবর দেয়া হয় দমকলকে। প্রায় আধ ঘন্টা পর আগুন নেভানোর কাজ শুরু করে। দমকল আরও তৎপর হলে অনেক আগেই আগুন নেভানো যেত। স্থানীয় মানুষ আতঙ্কিত হয়ে গিয়েছে, বড় কোনো বিপদ হতে পারত। তবে এখানে পুলিশ ভালো কাজ করেছে। ট্রাকের মধ্যে থাকা প্রচুর চাল ছিল, সেগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে এনেছে।
এই আমাদের পিয়ারাপুর দিল্লি রোডের এখানে একটা চালের কন্টেনারের গাড়িতে আগুন লেগেছিলো। ওটা দেখেই আমরা এখানে এলাম যে গাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে। প্রশাসনিকরা এখন সব কাজ করছে এখন, ঠিক আছে তো।
না, আগুনটা অনেকটাই বড় লেগেছিল।
হ্যাঁ, আগুনটা অনেকটাই বড় হয়ে লেগে গিয়েছিলো, এখন সব নিয়ন্ত্রণে এসছে সব কিছু।
মানে একটা একটা লেন বন্ধ আছে আপাতত প্রশাসনের পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা কি স্থানীয় দেখেই এলেন নাকি রোজ রোজ?
আমরা দেখেই এলাম এখানে।
আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম বিশ্বজিৎ খাঁ।
বিশ্বজিৎ।
বিশ্বজিৎ খাঁ।
সব মুড়ি হয়ে গেছে।